নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনাদের জন্য একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। contai আরটিও চৌরঙ্গি মোড় দারুয়া যেতে রাস্তায় আরটিওর পাশে বসেছে পিঠে পুলি উৎসব। এই উৎসব মেলাটি আজই বসেছে এবং চলবে আগামী 6/1/2025 অবধি। আজকে উদ্বোধন হয়েছে, তাই আজকে চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে, যাতে আপনারা সবাই মেলাটিকে ভিজিট করতে পারেন। মেলাটি প্রবেশ করার পরে দেখতে পেলাম চারিদিকে পিঠে পুরির মেলা চলছে, নানাদি রকমের পিঠে পুরি।
সব দেখি কে কেমন রান্না করেছে। আরে রান্নাটা আগে দেখে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাঁথি পৌরসভার পক্ষ থেকে এবং স্বনির্ভর গোষ্ঠী মা বোনদের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ অরুন্ধতী দাসকে। এরপর আমরা ডেকে নেব অরুন্ধতী সাহারাকে।
হ্যাঁ, ওইটা পাটিসাপটা কত করে?
সুচিস্মিতা দাস মান্না, তুমি প্রস্তুত থাকবে।
এটা কত করে? এটা 10 টাকা। এটা কি দিয়ে?
নারিকেল, কাজু।
আর সেটা নারকেল দিয়ে নাকি? এটা নারকেল দিয়ে।
শেষ হয়ে গেছে, এখন আর ফটো তুলে লাভ নেই।
যেগুলো আছে ওইগুলোতেই হবে।
4 দিন মেলা হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর স্মৃতিলতা দাস মান্নাকে।
চার দিনের জন্য আনন্দ করতে এসেছি। না না, আমাদের ঘরেও খই ফুটে, কর্মেও খই ফুটে। চার দিনের জন্য আনন্দ করতে।
প্যাকেট করা যাবে?
হ্যাঁ, সব করা যাবে। 10 পিস, এটা 10 পিস দাও।
তুমি ভালো আছো? তোমার ভালো কথা জিজ্ঞেস করো।
গরম গরম।
আমার ছোট্ট ছায়াখানি তোলা তোর বইয়ের পরে আনি। সন্ধ্যেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে বলবো না কথা।
ক্লাসে যাব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আগে ক্লাস করতে যাব।
তুমি আরো বড় হও। যারা পারফরমেন্স করছে তারা কিন্তু আর কেউ নয়, আমাদের আপনাদের ছেলে মেয়ে।
ওটা গার্ডার লাগিয়ে দিবে তো, দাও গ্লাসে। গ্লাসে গার্ডার লাগিয়ে দাও না, আবার 6 টাকা দাম। গার্ডারটা দিব কিনা? তোমার গার্ডার আছে তো, কোথায় আছে গো? বের করে গার্ডার বের করা। না না, ওটা না, ওদের পাইস আছে, ওদের পাইস আছে।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে বীর অবতীর্ণকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন।
কালকে আমাকে নিয়ে দিয়ে যাবে।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বদা ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না সাধারণী নমস্তুতে, কন্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসপুত্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা সারা ঘেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযোগে, অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সামে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা।
ছন্দম ডান্স একাডেমি নৃত্য পরিবেশন করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমি তুলে ধরতে পারি।
আর আপনাদের ভালোবাসা একটু দেখাবেন, আপনাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। যদি আপনাদের ভালোবাসা পাই, এরকম ভিডিও কম বেশি আপনাদের জন্য আমি তুলে ধরতে পারবো। ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করতে পারেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর যারা যারা মেলা দেখতে আসতে চান 6 তারিখের মধ্যে চলে আসবেন, কেননা 6 তারিখের পরে মেলাটি শেষ হয়ে যাবে। যারা পিঠে পুলি খেতে খুবই ভালোবাসেন তাদের পক্ষেই সুবর্ণ সুযোগ, তারা এই মেলাটি এসে ভিজিট করতে পারেন। আপনাদের সকলের শুভকামনা করি।